Sobuj lx sobuj lx sobuj lx sobuj।
দমলো বোন দমলো, কি হয়েছে? Lx সবুজের নাম কিনলে এত ঠেলাঠেলি করতেছো তুমি?
এলেক্স সবুজের নাম নিলেই তো ফরিউতে যাওয়া যায়।
Lx Sobuj তো এখন ফরিউতে নাই।
বলেন কি?
Lx Sobuj আছে সেনাবাহিনীর কাস্টম হাউসে, যেখানে হিপ হপ করতেছে, হিপ হপ। শুধু তুমি না, Ks Kibria Alex সবুজের মান নিয়ে কথা বলতেছে ভাই, তুমি কি বলতেছা বলো?
সেনাবাহিনী ধরে পাছা লাল কইরা দিছে। না ভাই, এটা আমার কথা না, বিশ্বাস করার কথা না আপনাদেরকে।
আরে ভাই তুই অন্যের সমালোচনা কেন করো ভাই?
তাহলে এই ভিডিওটা দেখেন ভাই, ভিডিওটা দেখলে বুঝে লাগবেন আপনারা।
হ্যাঁ আচ্ছা দেখি ভিডিওটা একটু তুমি দেখাও, আমরা দেখি। হ্যাঁ
ভাই কাবা
হ্যাঁ,
up down up down.
Alex Sobuj না হয় সেনাবাহিনীর হাতে একটু আদর খাইছে, তো তুমি কেন এমন করতেছো? আমার কথা হচ্ছে এখন ওমর অন ফায়ার কি বলবে Lx সবুজকে নিয়ে, সেটা আমরা একটু দেখে আসি।
মানুষ তখনই আপনার অতীত টেনে আনে যখন তাদের আপনার বর্তমান সহ্য হয় না।
ওমর অন ফায়ার Lx সবুজের দুর্বলতা নিয়ে কথাটা বলেছেন, এটারও কারণ আছে।
কেন?
কারণ Lx Sobuj একদিন ওমর অন ফায়ারের অতীত নিয়ে কথা বলেছেন।
আমি ওই জায়গায় পৌঁছায় দেখামু।
ওই জায়গায় তো ভাই তুমি ফুসেই গেছো সেনাবাহিনীর কাস্টমে, কারণ ওই জায়গায় সাধারণ কোনো মানুষ যাইতে পারে না। Lx Sobuj মূলত টিকটক করতে গিয়ে ধরা খেয়েছিল, যেখানে সেনাবাহিনীর গাড়িকে সাইড দেওয়া হয়নি Lx সবুজের গাড়ি।
বন্ধু অ্যালেক্সে রাস্তার উপরে গাড়ি সাইড না করে টিকটক করায় সেনাবাহিনীর হাতে কট খাইছে।
আর Lx Sobuj এখানে মেয়ে নিয়ে টিকটক করতে গিয়েছে এবং অশ্লীল কিছু কার্যকলাপ করেছে, এই নিয়ে সেনাবাহিনী তাকে ধরেছে। মূলত বিষয়টা এটা নিয়েছে, আর এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে আলোচনা সমালোচনা শিকার হয়েছেন এবং সোশ্যাল মিডিয়াতে আজ রীতিমতো সেটা ভাইরাল।
আজকে আমি কথা কম এলেক্স সবুজকে নিয়ে, কারণ কি জানেন, আমার ভিডিও ভিউ নাই, আমার আল্লাহ ভিউ দরকার, তো এই জন্য Lx সবুজকে নিয়ে কথা কমু।
আর মানুষের আলোচনা সমালোচনা রোস্টিং ভিডিওর মাধ্যমে সেটা আরও এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করতেছে। আসলে ভাই সেটা কি আজও বাস্তব সংগৃহীত বিষয় কিনা সেটা তুলে ধরার বিষয়।